দেখো বন্ধুরা, আমি আলু ছানা করব, তা আমি ঝাল আর পেস্টটা ভেজে নেব। আলু ছানায় শুকনো ঝাল দেবো, তা কটা কাঁচা ঝাল বাড়তি ছিল, ওটা আগে একটু ভেজে নিচ্ছি, ও আলু ছানায় দিয়ে দেবো। একটু লবণ দিয়ে ঝালটা গুঁড়ো করে নেবো। শেষ লবণ দিলাম, আর দেবো না। ওই যে ভাজা যে শুকনো ঝালটা আর ওতে কাঁচা ঝাল, ওই গুঁড়ো করে নিলাম লবণ দিয়ে। এই ঝালটা দিয়ে দিলাম, এই ঝালে লবণ দেওয়া আছে। আর এই পেঁয়াজ ভাজা। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, লঙ্কা দিলাম, পেঁয়াজ ভাজা দিলাম। আর এবার একটু জিরে মরিচ গুঁড়ো দেবো। ব্যাস, এবার মাখাবো। আলু মাখানো হয়ে গেল, এবার আমি এটা রেখে দেবো।